তো গাড়ি নিবে না, এখন হল আগের খানও গেল এখানেও গেল। ভাই এই পর্দাখানা না মোটা দিয়ে দিয়েন, বুঝছেন নাকি?
আচ্ছা ভাই।
আপনার কন্ট্রোলার নষ্ট হবে না দ্রুত, আপনার মোটর নষ্ট হবে না দ্রুত।
হাওয়ায় আমার গাড়ি চলে উইরা উইরা। কি চাচা মন খারাপ নাকি ভাই? কি হয়েছে, এত টেনশন কিসের? অটো আজ বেকরান নাই,
কেন আগে মোর খালি অটো হারা আছে, মুগানা বুদ্ধি দি এখন কি করুম, মোর তো মাথায় কাজ করে না।
গাড়ি চুরি হয়েছে কি কন ভাই? খালি তোমার এইলার অটোই চুরি হয়, তোমাকে এই জন্য কোনো লিথিয়াম ব্যাটারি না গান। মোর কথাটা শুনলেন না। এখন হল আগের খানও গেল এখানেও গেল। ভাই চা দাও তো হামাক খাই এগত। এখন কি আর করার, কপালত যেটা ছিল ওইটা হয়েছে, পরবর্তীতে যাতে চুরি না হয় সেই ব্যবস্থা করো। আর লিথিয়ামের কথা কি কইম, এই ব্যাটারি তোমার বারো তেরো ঘন্টা চার্জ করিবে লাগিবে না, চার থেকে সাড়ে চার ঘন্টায় চার্জ হয়ে যাচ্ছে।
কি করবা, এই ব্যাটারি চার ঘন্টা সাড়ে চার ঘন্টায় ব্যাটারি চার্জ হইবে, আবার চুরিও হইবে না। তো এই ব্যাটারি দিয়ে মোক গাড়ি সাজবা লাগবে। তো চল ভাই, ব্যাটারি পরে পাওয়া যায়।
ব্যাটারি দূরত কোনোটা যাবার লাগবে না। পপুলারের পাশে ছায়া এন্টারপ্রাইজ আছে না, তোমার তো এই ব্যাটারি আছে। মুই না গাছ এই গেঞ্জিও একটা দিছে, এই লিপগার্ড লেখা। তা তোমরা বুড়া মানুষ গেঞ্জিটা পাইলে ফির মুখে দিয়ে দেন, তোমরা ফির আর কি করবেন? তাহলে চাচা কি করবেন, গাড়ি কিনবেন?
হবা আজে গাড়ি সাজাম, আজে গাড়ি সাজাবো।
আইজে গাড়ি সাজাবেন, তা কি লিথিয়াম লাগাইবেন?
তা তা হয় লাগিয়ে দাও, একটা লিথিয়াম ব্যাটারি লাগিয়ে দাও তাহলে।
তাহলে চলো ছায়া এন্টারপ্রাইজ যাই, চলো উঠো
হাঁটো।
উঠো, মোর অটো দুটো লিথিয়াম দিয়ে এবার সাজান। তারপর ভাতিজার কথা যদি মানে সত্যি না বলে তারপর মুখ করবেন গাড়ি চুরি হইবে তোমারে। চুরি এত সোজা বুঝছেন চাচাজি, এটা এমন একটা ব্যাটারি পানিও দিবার লাগবে না, আর গাড়ির ওজন একবারে কমে যাবে। খালি চার্জ লাগাইবেন আর চলাইবেন, লাগাইবেন আর চলাইবেন।
হাওয়ায় আমার গাড়ি চলে উইরা উইরা,
হাওয়ায় আমার গাড়ি চলে উইরা উইরা, ঢাকা শহর দেখমু আমি ঘুইরা ঘুইরা।
হাওয়ায় আমার গাড়ি চলে উইরা উইরা, লিপগার্ড লিথিয়াম ব্যাটারি দিয়া।
চাচা আইসো, আইয়ে শাহ এন্টারপ্রাইজ, বোঝেন না খালি আচাই যায়। আইসো চাচা। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, বসেন।
চাচা তো গাড়ি নিবে,
আচ্ছা
ওই যে আমি লিপগার্ড দিয়া মিশুক গাড়ি খান সাজাইছি না, চাচার গাড়ি বারবার খালি চুরি হয়, এই জন্য চাচা কাছকে নিয়ে এসেছি। মিশুক গাড়ি নিবে, সাথে ওই লিথিয়াম ব্যাটারিটা দিবে। তাহলে কত কি রাখবেন একটা মেমো করে দেন, গাড়ি সাজাই দেন,
আচ্ছা বসেন, দিচ্ছি, বসেন।
গাড়ি করাই দেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ঠিক আছে ভাই, তাহলে আপনি ওইদিকে যান, আমি গাড়ি রেডি করতে বলছি। মিলন, হ্যাঁ মিলন, এই যে লিপ গার্ড লিথিয়াম দিয়ে ভাইকে গাড়িটা সেটিং করে দাও তো। ইনশাল্লাহ ভাই, ঠিক আছে যান।
ওই তারটা না ভালো করে টাইট ইয়া করে দেন তাহলে চাচা।
বাবা, মুই জানো তো।
ওটা কতক্ষণ?
খালি দেখি থাকবো।
ভাই এই পর্দাখানা না মোটা দিয়ে দিয়েন, বুঝছেন নাকি চাচা?
আচ্ছা ভাই,
হোক
আর সমস্যা থাকলে কোন ভাই?
না সমস্যা, নতুন গাড়িতে আর কি সমস্যা থাকিবে?
মালটা আমার তো
আটা দশ নাম্বার ডাল দেয় একটা রে।
এটা এটা হলো কন্ট্রোলার।
দুই ঘন্টা বাসায় আছেন, দুই ঘন্টা লাগাই দিবেন, দুই ঘন্টা আবার পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে। নর্মালি এমনি আপনার মাইলেজ যদি পান নব্বই কিলোমিটার, দুপুরবেলা আরেকটা চার্জ দিলে মাইলেজ চলে যাবে, বিয়ারিং কম যাবে, আপনার কন্ট্রোলার নষ্ট হবে না দ্রুত, আপনার মোটর নষ্ট হবে না দ্রুত।